আয় আটশো, আয় আটশো, আয় আটশো,
প্রিয় দর্শক, চেলা মাছগুলো আটশো টাকা দাম হাঁকছে, নয়শো পঞ্চাশ উঠে গেছে।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো ষাট নয়শো ষাট টাকা।
প্রিয় দর্শক, ওনার ঢাকার পার্টি এখান থেকে মাছ কিনে থাকেন। এখানে পাঙ্গাস মাছ আছে, বোয়াল মাছ আছে, তারপর এখানে দেখা যাচ্ছে আইড় মাছ, পাঙ্গাস মাছ, এখানে আছে বাচা, কাতলা, নলা, বিভিন্ন ধরনের মেঘনা নদীর মাছ। ওনারা রায়সা বাজার থেকে এসছেন ঢাকার। এগুলো ওনারা সাধারণত এই বাজার থেকে ক্রয় করে থাকেন এই সমস্ত মাছগুলো। কাকা, চিংড়িটার দাম জানেন আজকে?
চিংড়ির দাম পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা চিংড়ি। আর এখানে যে এগুলো নেওয়া হয়েছে কেমন দাম এগুলো কাকা?
এইটা আপনার আটশো নয়শো টাকা কেজি।
আটশো নশো। এই ছোটোগুলো কাকা কেমন পড়ে?
ছোটোটি দুই হাজার টাকা ঠিকা কিনছে।
ঠিক আছে কিনছে। আসলে এখানে সব জেতা কাকা না?
হ্যাঁ, জেতা জেতা মাছ।
পাঙ্গাস মাছ জেতা। এটা কাকা কেমন পড়তে পারে গড় পড়তে আনুমানিক?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। সবগুলো মাছই তাজা, লড়াচড়া করতেছে। প্রিয় দর্শক, এগুলো নিয়ে আসছে চিংড়ি মাছ সোপের চেয়ে। কাকা, এটা সোপের চিংড়ি
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
কেমন দাম আছে?
বাইশশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি।
হ্যাঁ, বাইশশো টাকা কেজি, সুন্দর চিংড়ি মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ,
ঘুরে ঘুরে কিনে কটা কিনে বেশ।
আইটটা কতটা নিলেন ইকবাল ভাই?
হাডিয়া ভাই লইছি পঁচিশশো দিয়া।
পঁচিশশো। আরে চিংড়ি গেলি
হুম, চিংড়িগুলো লইছি পনেরোশো টাকা দিয়া।
ইকবাল ভাই, রুইটা কেমন টাকা দিয়ে নিলেন?
রুইটা ভাই পাঁচ হাজার টাকা জিনিস।
ওজন কতটুকু হবে?
হ্যাঁ, বুঝলাম না। হ্যাঁ ভাই, এইটা হয়েছে গিয়ে আপনার চার হাজার টাকা।
এইটা এটা চার হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে কালীবাউস আছেন। প্রিয় দর্শক, এখানে যে এই ভাইয়া আছেন, ভাইয়ের নামটা যেন কি? এই সুবল বর্মন। ওনাকে বরাবর ইকবাল ভাইয়ের ব্যাপারে মাছ সহযোগিতা করে, কিনে থাকে এবং মোটামুটিভাবে মাছ কেনার সাথে যুক্ত। তো দাদা ভালো আছেন নি? আচ্ছা ঠিক আছে। তো দাদা, কালীবাউসটি কেমন দাম?
কালিবা সবটি আপনার আঠারোশো টাকা,
আর এটি?
এটি পড়বে বারোশো টাকা।
আর এখানে আইন মাসে?
আর মাছটি হলো আপনার পাঁচ হাজার তিনশো।
প্রিয় দর্শক, জমে উঠছে আসলে বৈদ্যার বাজার মাছের আড়ত। এখানে দেখতে পাচ্ছেন এর পিছনে বিশাল মেঘনা নদী, এই নদীতেই মাছগুলো এই নদীতেই মাছগুলো এখানে আসে। এগুলো মাত্র এইমাত্র নামালো। ওরা ঢাকার পাতি, এখানে মাছ ওনারা নিয়ে যাচ্ছেন ঢাকাতে রায়সা বাজারে। আপনারা যদি ঢাকা থেকে কেউ মাছ কিনতে যান, রায়সা বাজারে চলে যাবেন। এখানে মাছ গুছাচ্ছেন দেখা যাচ্ছে রায়সা বাজারে পার্টি। হ্যাঁ, একদম জীবন্ত কাজকি মনে হচ্ছে, হ্যাঁ, মেঘনার পরিষ্কার কাজকি।
ভাই ভাইয়া আর দুইটা কত জানলেন ভাইয়া?
এ দিল কত?
আর আর দুইটা হিসাব কত?
এইদিকে একটু দেখাই।
কয়টা কেজি এটা কই দে যাগা।
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি আনছে, ওজন দুইটা সাত কেজি।
ওজন কেমন দাদা? সাত কেজি, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি ম্যাগ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, এখানে তিনটা রুই মাছ দেখছি লড়াচড়া করে, জীবন্তই বলা যায় প্রিয় দর্শক। হ্যাঁ, মেঘনা নদীর রুই মাছ।
এদিকে কত বেচছে কা ইসা মাছ?
একটা বোয়াল মাছ দেখা যাচ্ছে, নিলেন চারটা বোয়াল মাছ কিনছেন ভাই। চারটা কত দাম নিলেন ভাইয়া?
তেত্রিশশো তেত্রিশশো।
তেত্রিশশো টাকা চারটা বোয়াল মাছ নিলেন। বোয়াল বোয়াল মাছগুলো নিয়ে আসছেন এখানে। ওনারা মূলত নদী থেকে মাছ বিক্রি বাবা এখানে নদী থেকে মাছগুলো এইমাত্র আসলো, কিনে নিয়ে আসলেন। প্রিয় দর্শক, আছে বৈদ্যার বাজার মৎস্য আড়তে। এই মাছগুলো নদী থেকে কিনে নিয়ে আসলো, এখানে রেখে। এটা কাকা বোয়াল মাছ তো এখানে বিক্রি হবে না? সুন্দর মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে আমি পাঙ্গাস মাছ দেখছি, পাঙ্গাস মাছ দেখছি। এগুলো পাঙ্গাস মাছের ছোট সাইজ। এখানে হচ্ছে চিংড়ি, মেঘনা নদীর পাঙ্গাস মাছ। কাকা এটা কি কত করে বাবা? এই মাছগুলো পঁচিশশো টাকা চাচ্ছে, সবগুলো একসাথে পঁচিশশো। আর এখানে এগুলো চাচ্ছে বাইশশো টাকা প্রিয় দর্শক, মেঘনা নদীর পাঙ্গাস মাছ। আর যে চিংড়ি আছে ষোলোশো টাকা কেজি।
এখানে দেখছি পাঙ্গাস মাছ প্রিয় দর্শক, এখানে আছে চাপিলা, তারপর এখানে আছে চিংড়ি। এখানে ছোট্ট চিংড়ি, এগুলো বাছাই করছে, এগুলো বাছাই করছে, এগুলো নদীতে জীবন্ত রাখবে এখানে ঝুড়িতে পড়ে।
কত কইছ? চেলা মাছ, চেলা মাছ, চেলা মাছ, চেলা মাছ,
একবারে তাজা চেলা মাছটা
তাজা মেঘনা নদীর মাছ, মেঘনা নদীর মাছ খুব সুন্দর।
জালে ধরে না, জালে ধরে।
হ্যাঁ হ্যাঁ, জালে ধরে, জালে ধরে।
আমগো বাড়িতে আড়াই হাজার কাটাইরা কয়।
এটা চেলা মাছ কই আমরা, কাটারিও কয় চেলা মাছ কয়।
আচ্ছা আচ্ছা, চেলা মাছ কত করে আশা করেন দাম?
হ্যাঁ, আশা করি তো বারোশো যাইব।
কত দাম আশা করেন? আচ্ছা, একটা ডাক দেন দেখি কি বলে।
কত কত কইছ? নয়শো ষাট টাকা কমে রাখবো, নয়শো ষাট টাকা। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দুই হাত পাকেন। এক হাজার, এক হাজার বিশ, এক হাজার বিশ, এই যে গেল এক হাজার বিশ, এক হাজার বিশ, এক হাজার বিশ, এক হাজার তিরিশ, চল্লিশ টাকা, এক হাজার চল্লিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এগারোশো, এগারোশো দশ, এগারোশো বিশ, এগারো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা, বারোশো সত্তর টাকা, বারোশো আশি টাকা, বারোশো আশি, বারোশো নব্বই, তেরোশো, তেরোশো, তেরোশো দশ, বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, চালাবাতে কেন?
বারোশো আশি দাম উঠে গেছে। প্রিয় দর্শক, এখানে সর্বোচ্চ দাম যখন হয় তখনই জেলে মাছটা বিক্রি করবে।
তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা ডাক, তেরোশো বিশ,
মাছ মাছ খুব সুন্দর, মাছ খুব সুন্দর মাছ, টাটকা মাছ তো।
সুন্দর মাছ, তাহলে এরকম তাজা কম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ, তেরোশো টাকা দিয়েছে, মোটে ভালো মাছ, ফার্স্ট ক্লাস মাছ।
তেরোশো বিশ টাকা, চল্লিশ কইছো, তেরোশো বিশ টাকা,
তেরোশো কাকা, তেরোশো বিশ টাকা বিক্রি করলো।
বিশ টাকা রাখ গেছে।
ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো।
কি কি মাছ আনলেন আজকে?
আজকে আইড় মাছ আনছি, কয়টা ফাঙ্গাস মাছ আনছি, চিংড়ি মাছ আনছিলাম, বেচ চালাইছি।
এই ভাই আড়াই হাজার থেকে এসে থাকেন, উনি প্রচুর বড় মাছ এসে থাকেন। এখানে দেখেন কিছু মাছ দেখছি।
পাঁচ কেজি, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হইব আর কি।
পাঁচ কেজি। কেমন দাম আশা করেন?
এই এক হাজার এগারোশো টাকা হয়, অনেক দাম কম হয়েছে।
দামটা কম রাখছে, অনেক দাম কমে গেছে প্রিয় দর্শক। এই আইড় মাছ চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকাও থাকে। সেই আইড় মাছ এক হাজার টাকাও নিতে চাচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
ভালো না, বেশি ভালো না।
এই এই মাছগুলো কত দাম নিলেন দাদা?
এই তো মনে কর তাহলে আপনার সাড়ে পাঁচ হাজার চাইছে, আমি আনছি পঁচিশশো টাকা দাম।
ওজন কেমন হতে পারে দাদা?
ওজন কর চার কেজির উপর হবে।
এগুলো তো নদীর পাঙ্গা।
এটা নদী আর পুষ্করিণীর মতনই বোঝা যায়, নদী তো নষ্ট হয়ে গেছে গা।
এখন এটা কি নদী না পুষ্করিণী?
এটা নদীর
এটা নদীর, মেঘনা নদীর পাঙ্গাস। তো আপনি কত আশা করেন দাদা?
এই বেচমু সাড়ে ছয়শো সাতশো।
সাড়ে ছয়শো সাতশো বিক্রি করবেন। আর এই মাছটা তো একবার জেনুইন মেঘনার না?
এটা অরিজিনাল মেঘনা।
তো অনেকে মনে করতেন যাত্রাবাড়ি, আসলে সেটা না।
না, যাত্রাবাড়িটা মনে করে না, এ না ম্যাগনাটা ম্যাগনাই বেছে।
এটা কত করে পাবেন আশা রাখেন?
এরই পাঁচশো সাড়ে পাঁচশো পরে।
কেজি। আর এই চিংড়ি মাছ আছে গুছাচ্ছে, এটা কেমন দাদা?
এটা চোদ্দোশো সাড়ে তেরোশো কেজি।
চোদ্দশো সাড়ে তেরোশো। প্রিয় দর্শক, জমে উঠেছে বৈদ্যার বাজার মাছের আড়ত। দেখতে পাচ্ছেন এখানে এখানে খুচরা মাছ বিক্রি হয়। ওনারা এই খুচরা মাছগুলো বিক্রি করে থাকেন এই এই জায়গায়।
আর কত ভিডিও তো ভিডিও তো।
পাঁচ কেজি দুইশো গ্রাম মাছটা। প্রিয় দর্শক, মেঘনা নদীর আড়ি মাছ।